আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার স্ক্রিনে যে ছবিটা দেখতে আছেন তার কথা শুনে যান, তারপর কিছু কথা বলতে আছি।
আসসালামু আলাইকুম, আমার নাম অরিন, আমার বাসা মোহাম্মদপুরে। আসলে আমি অনেক রিকোয়েস্ট করে ডাক্তারে বলছিলাম আমার মোবাইলটা, আমি অনেক জ্ঞান ফেরার পর থেকে আমি ডাক্তার অনেক রিকোয়েস্ট করে আমি মোবাইলটা নিচ্ছি আপনাদের সাথে কিছু কথা বলতে। আসলে আমার এমন একটা রোগ আল্লাহ দিচ্ছে যেটা আমি কখনো সহ্য কখনো সহ্য করতে পারিনি। আমি কখনো জানতামই না যে আমার ভিতরে এত বড় একটা রোগ বাসা করতেছে। আসলে আমার চার পাঁচ দিন চার পাঁচ মাস আগে একবার এই সমস্যাটা হয়েছিল। এই বছরটার ভিতরে আমার এই নিয়ে তিনবার আমার নখ, চোখ, মুখ এবং কান দিয়া, নাভি দিয়া ব্লিডিং পড়ে। আমি কখনো লাইভে আসি না, আমার লাইফে ফার্স্ট টাইম আমি লাইভে আসছি। আসলে আমার খুব কষ্ট হচ্ছিল, তো তার জন্য আমি ভাবছিলাম আপনাদের কাছে আমি কিছু বলি, হয়তো আমার কষ্টটা কিছু কমবে। কিন্তু প্লিজ কেউ কোনো কিছু আমাকে খারাপ মনে করবেন না, কোনো অন্য কিছু মনে করেন না। আসলে আমার সত্যি বাঁচতে ইচ্ছে করে সবার মতন, সবাই যেভাবে বাঁচে ওইভাবেই আমি বাঁচতে চাই সবার মতন। আমার ফ্যামিলিতে আমার বাবা নাই, আমি বড়। কয়দিন আগে আমি কয়দিন আগে আমি আইসিইউতে ভর্তি ছিলাম, তখন আমার পিছনে সব টাকা খরচ হয়ে গেছে আমাদের। কিন্তু কালকে সন্ধ্যা হঠাৎ করে আমার চোখে ব্যথা, এবার নাকে দিয়া কানে ব্যথা করতেছিল, নাভি দিয়েও হঠাৎ করে দেখি রক্ত পড়ে পড়তেছিল। আমি আমার আম্মুকে বলছিলাম যে আমার নাক মুখ দিয়ে চোখ দিয়ে রক্ত পড়তেছে। আমার প্রথম অল্প পড়ছিল, তখন আমি ভাবছি ও তার পড়বে না, কিন্তু যখন আস্তে আস্তে বিকাল হইতেছিল তখন আমার ব্যথাটা আরো বেশি বাড়তেছে আর রক্তটা পড়তেছে। আমার কি একটা কপাল, এমন একটা সময় আমার অসুখটা হয়েছে যে কোনো হসপিটাল আমাকে নিচ্ছে না। আমি এর আগের বার যে হসপিটালে ভর্তি ছিলাম ওই রিপোর্ট সবকিছু নিয়ে আমি হসপিটালে গেছিলাম। আসলে এর আগে যে হসপিটালে আমি ছিলাম ওই হসপিটালে অনেক বিল আসে, যেটা আমাদের দেওয়ার পসিবল না, আমার আমাদের ফ্যামিলির পক্ষে দেওয়া পসিবল না।
কিন্তু আমি আমার আম্মু বাংলাদেশ মেডিকেলে নিয়েছিল, ওখানে নিচ্ছে না আমাকে। আমাকে বলতেছে ওরা চোখ দিয়ে রক্ত পড়া দেখে ওরা বলতেছে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি ঢাকা মেডিকেলে নেওয়া গেছি আমার, কিন্তু ওখান থেকে আমাদের দুই দুই তিন ঘন্টা রেখে ওখান থেকে ওরা আমাকে বাদ করে দিয়েছে। ওরা বলতেছে ইবনে সিনাতে আনার জন্য, ইবনে সিনাতে আনছে, ওরা ভিতরেও ঢুকায় না, বাইরের থেকে ওরা আমাকে বাইর করে দিয়েছে আমার শ্বাসকষ্ট দেখে। ওরা বলতেছে আপনারা অন্য হসপিটালে নিয়ে যান। তিন চার মেডিকেল ঘোরা পরে আমার আম্মু একটা কিডনি হসপিটালে যাইয়া ডাক্তারের সামনে কায়দা কান্না করে দিয়েছে যে আপনারা আমার মেয়েকে ভর্তি নেন। কিছু আসলে ডাক্তাররা রিপোর্ট টিপোর্ট সবকিছু দেখাইছে, কিন্তু দেখেন এখানে আমার কি একটা কপাল, এখানে আমাদের প্রতিদিন বিল আসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আইসিইউর বিল। আমি আসলে আমি আপনাদের সাথে কখনো শেয়ার করতে চাইনি। আমি ডাক্তারও অনেক, নার্সের অনেক রিকোয়েস্ট করে মোবাইলটা নিয়েছি। আমার বাঁচতে ইচ্ছা করে আপনাদের মতন, তাই আমি আমার আম্মুরে বলছিলাম যে আম্মু বাসায় নিয়ে চলো আমাকে, যে আমি মইরা দিলে বাসায় থাক, তোমরা আমার জন্য পিছনে এত টাকা খরচ করে কি হবে, আর আমার মা কোত্থেকে বা এত টাকা দিবে, আমাদের এত টাকা পাবো কই আমরা। আমার বাবা নাই, বাবা মারা গেছে এক বছর হয় না, বাবার পিছনে অনেক টাকা গেছে, বাবার অপারেশন করছে তখন অনেক টাকা গেছে, কিন্তু দেখেন আমার বাবা অপারেশন করার পরের দিনে মারা গেছে। কে আব্বু মারা গেছে এক বছর হয় না, এর ভিতরে আমি অসুস্থ হয়ে গেছি। আমার মা কি করবে? আমার বড় একটা ভাই নাই, বড় একটা বোন নাই, আমি বড়। আমার মা আমার নিয়ে কত স্বপ্ন দেখছিল, কিন্তু দেখেন অথচ আমার কি একটা কপাল। আমি আর পাচ্ছিলাম না সহ্য করতে। প্লিজ আপনারা আমাকে একটু আমার জন্য দোয়া করেন, আমাকে কেউ হেল্প করতে হবে না। আসলে আমি মইরা গেলে যদি আল্লাহ আমার ওইভাবে কপালে লেখন থাকে তাহলে তো আমি মইরা যাবো, কিন্তু সবাই আমার জন্য একটু দোয়া করেন। আমি বাঁচতে চাই সবার মতন, পাঁচজনে সবাই যেভাবে বাঁচে আমি ওইভাবে বাঁচতে চাই। আমার খুব কষ্ট হচ্ছে। ডাক্তার এই পর্যন্ত মনে দুই তিনবার আইসা পড়ছে মোবাইল নেওয়ার জন্য, কারণ বড় ডাক্তার আইসা পড়লে তো আমার ডাক্তারে কইতাছে চিল্লাচিল্লি করবে। আমি ওনাকে অনেক রিকোয়েস্ট করছিলাম, তো কেউ নাই, এই জন্য আমি ওনাকে অনেক রিকোয়েস্ট করে মোবাইলটা নিচ্ছি। আমার মা খুব কান্না করতেছে, বাইরে বসে আছে আমার আম্মা।
প্রিয়দিনী ভাইরা, আপনারা শুনলেন, আপনি দেখলেন এই বোনটি কত অসহায়। এই বোনটির নিজের কোনো বড় ভাই, নিজের কোনো বড় বোন নেই। আপনি শুনলেন এর বাবাও নেই।
আর ডাক্তারের মোবাইল নিয়ে যাইব তো, তার জন্য তো আমি আর কথা বলতে পারবো না। কিন্তু সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার জন্য সবাই একটু দোয়া করেন। আমি যদি আপনাদের কারো বোন, কারো কারো বোন, কারো মা, কারো মেয়ে, আমি আমাকে আমার ফ্রেন্ড আজকে সবাইকে আমার খুব মনে পড়তেছে, আমার সবাইকে খুব দেখতে ইচ্ছা করতেছে। দেখেন, আমি যখনই অসুস্থ হয়ে যাই তখনই আমার পাশে কেউ থাকে না। আমার এমন একটা সময় অসুস্থ হয়েছে যে কেউ আমাকে দেখতে আসতে পারতেছে না। আমার কোনো ফ্রেন্ড সার্কেল নেই আমার পাশে, আমার কোনো আত্মীয় স্বজন নাই গা, শুধু আমার মা বাইরে বসে বসে কান্না করতেছে।
সবাই দেখেছেন, শুনেছেন এই আপুর আর কি কষ্ট।
আমি জানি না আমি বাঁচব কি না মরে যাবো।
তার একটা রোগ হয়েছে, সেই রোগ থেকে নাক থেকে চোখ থেকে সব রক্ত পড়ে।
আসলে এত টাকা তো আর আমাদের টাকা, এখানে অনেক বিল আসবে।
এই ভিডিওটা সবাই শেয়ার করবেন।
এখানে ডাক্তাররা বলতেছে ভর্তি থাকার জন্য ওরা এই রোগটা, এর আগের বার আমি দুইবার ভর্তি ছিলাম, কিন্তু ওরা এই রোগটা খুঁজে পাচ্ছে পায় না।
তার বলতে তো ফ্যামিলিতে কেউই নাই, যে তার বাবা মা ভাই বোন কেউ নাই, একমাত্র আছে তোমার মা।
কিন্তু আমি এখানে ভর্তি থাকলে কিভাবে পারবো বলেন?
উনি আবার বাবা ছিল, তার বাবা মারা গেছে।
এখানে তো আমার পক্ষে ভর্তি থাকা পসিবল না।
তাই চিকিৎসার কারণে টাকা ওনার বাবার সবই শেষ হয়ে গেছে, কিন্তু টাকা পয়সা উনি এখন দিতে পারছে না, তার জন্য ওনার বড় সমস্যা।
এখানে অনেক টাকা, অনেক বিল আসে ভর্তি দিন আসে তিরিশ চল্লিশ হাজার টাকা বিল, কিন্তু আমাদের তো এত টাকা দেওয়া পসিবল না বিলটা বল।
সবাই ভিডিওটা শেয়ার করবেন। সে চায় বাকি বাঁচানোর মতন সে বেঁচে
হ্যাঁ, আমার।
প্রিয়দিনী ভাইরা, আপনারা শুনলেন এই আপু এমন রোগে আক্রান্ত।
থাকতে চায়। সবাই ভিডিওটা সবাই শেয়ার করবেন।